তোমার প্রেমে হৃদয় আমার পুড়ে হলো ছাই, তোমার প্রেমে পাগল প্রভু আমার হৃদয়। তোমার প্রেমে হৃদয় আমার পুড়ে হলো ছাই, তোমার প্রেমে পাগল প্রভু আমার হৃদয়। তোমার প্রেমে পাগল প্রভু আমার হৃদয়। সকাল হলে সূর্য ওঠে, আধার কেটে যায়, কেমন করে প্রভু তোমার দেখায় আমি পাই। সকাল হলে সূর্য ওঠে, আধার কেটে যায়, কেমন করে প্রভু তোমার দেখায় আমি পাই। তোমার প্রেমে পাগল প্রভু আমার হৃদয়, তোমার প্রেমে পাগল প্রভু আমার হৃদয়। তোমার প্রেমে হৃদয় আমার পুড়ে হলো ছাই, তোমার প্রেমে পাগল প্রভু আমার হৃদয়। তোমার প্রেমে পাগল প্রভু আমার হৃদয়। কবর পথের যাত্রী করে পাঠালে আমায়, তোমার পথে থেকে প্রভু মরণ যেন হয়। কবর পথের যাত্রী করে পাঠালে আমায়, তোমার পথে থেকে প্রভু মরণ যেন হয়। তোমার প্রেমে পাগল প্রভু আমার হৃদয়, তোমার প্রেমে পাগল প্রভু আমার হৃদয়। তোমার প্রেমে হৃদয় আমার পুড়ে হলো ছাই, তোমার প্রেমে পাগল প্রভু আমার হৃদয়। তোমার প্রেমে পাগল প্রভু আমার হৃদয়, তোমার প্রেমে পাগল প্রভু আমার হৃদয়।